আমার আজকের রেসিপি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ক্যাশুনাট সালাদ। এই সালাদটা যেমন হেলদি, তার সাথে এটা খেতেও কিন্তু সুপার টেস্টি। আর আজকের ভিডিওতে থাকছে কিভাবে বাসায় এই চিকেন ক্যাশুনাট সালাদটা আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন, তার এ টু জেড সকল tips and tricks. Hello foodies, this is Foysal from andcook Bangla. So আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. Chicken cashew nut salad বানাতে সবার প্রথমে আমি এখানে একশো পঞ্চাশ গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আর এখানে আমি মুরগির মাংসটাকে এভাবে একটু লম্বাটে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমি এই চিকেনটাকে ম্যারিনেট করব। সো সবার প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা এক চা চামচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, গোলমরিচের গুঁড়া অ্যাড করছি হাফ চা চামচ, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাইট সয়া সস, একটা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা পুরো ডিমের অর্ধেকটাও এখানে ব্যবহার করতে পারবেন। সামান্য লবণ দিচ্ছি। সবশেষে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি সব কিছুকে চিকেনের সাথে ভালো করে মেখে নিচ্ছি। চিকেনটাকে ভালো করে মেখে নিয়ে এবার আমি এটাকে পনেরো মিনিট রেস্টে রাখবো। এবার আমি এই চিকেনটাকে ভেজে নিব। একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি এখানে ডুবো তেলে ভাজবো, সো তেলটা একটু বেশি লাগবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাংসের টুকরাগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি। এই চিকেনটা যেহেতু পাতলা করে কাটা, সো এটা কুক হতে বেশি সময় লাগবে না। এটাকে প্রায় তিন থেকে চার মিনিট ভাজলেই হবে। তবে এটাকে বেশি ভাজা বা ওভার ফ্রাই করার দরকার নেই, তাহলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে। চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এবার একই তেলে আমি প্রায় একশো গ্রামের মতো কাজু বাদাম ভেজে নিচ্ছি। আর এই বাদামটাকে খুব অল্প আঁচে হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর আমি এই বাদামটাকে ভেজে নিচ্ছি যাতে বাদামের কাঁচা ভাবটা না থাকে। তবে এটা কিন্তু বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে বাদাম তিতা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, সো কাজু বাদামটাকে তুলে নিচ্ছি। এবার আমি সালাদটাকে মিক্স করব। সো একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের শসা কুচি, এটা প্রায় এক কাপের মতো হবে। তবে আজকে আমি এখানে শসার যে বুকের অংশ বা বীজটা আছে সেটা দিচ্ছি না। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। আর টমেটোর যে বীজটা ছিল সেটাকে আমি ফেলে দিয়েছি। আর বীজ সহ যদি আপনারা টমেটোটাকে অ্যাড করেন তাহলে কিন্তু সালাদটা একটু পানি পানি হয়ে যাবে। আমি এখানে একটা ছোট সাইজের গাজরকে জুলিয়ান করে কেটে নিয়েছি। এবার গাজরটাকে অ্যাড করে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আর এটাকেও আমি জুলিয়ান করে কেটে নিয়েছি।
আর আজকের এই ক্যাশুনাট সালাদে আমি তিন কালারের ক্যাপসিকাম ব্যবহার করব। প্রতিটা কালারের ক্যাপসিকাম আমি দিচ্ছি হাফ কাপ করে। এবার আমি ভেজে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি, সাথে ভাজা বাদামটাকেও অ্যাড করছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুই তিনটার মতো কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি। এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। এবার এই সালাদে আমি কিছু সস অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টমেটো সস, সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সুইট চিলি সস। তবে আপনারা চাইলে এখানে সুইট চিলি সসের পরিবর্তে রেগুলার চিলি সসটাকেও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লাইট সয়া সস, বড় এক স্লাইস লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, চিনি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। চিনিটা অ্যাকচুয়ালি আপনার এখানে আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করবেন। সবার শেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি এই রেসিপিতে সস ব্যবহার করেছি আর সসে কিন্তু লবণ থাকে, সো লবণটা আপনারা এখানে একটু বুঝে অ্যাড করবেন। এবার সসের সাথে আমি সব কিছুকে ভালো করে মেখে নিব বা মিক্স করে নিব। এই সালাদটা বানাতে আপনারা কতটুকু সস ব্যবহার করবেন তার কিন্তু কোনো নির্দিষ্ট পরিমাণ নেই। আপনারা আপনাদের ইচ্ছে মতো সসের পরিমাণটা এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আপনারা চাইলে এই সালাদটাকে বেশি সস দিয়ে একটু সসি সসিও করতে পারেন। আবার ডায়েটের কথা মাথায় রেখে খুব কম পরিমাণ সস দিয়েও এটা আপনারা বানাতে পারেন। সসের পরিমাণটা ডিপেন্ড করবে আপনারা আসলে এটা কেমনভাবে খেতে চান তার উপরে। জাস্ট খেয়াল রাখবেন সসের মধ্যে যে ঝাল মিষ্টির ব্যালেন্স সেটা যেন এখানে ঠিক থাকে। ব্যাস, সুস্বাদু চিকেন ক্যাশুনাট সালাদটা রেডি হয়ে গেছে। আর দেখলেনই তো কত সহজে রেস্টুরেন্ট স্টাইলে এই চিকেন ক্যাশুনাট সালাদটা বানিয়ে ফেলা যায়। সো গাইস, আজ এ পর্যন্তই। রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, আর এই চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ সামনে দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টেক কেয়ার। আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.